হাই গাইস, কেমন আছেন সবাই? আমার এই যে দেখেন বিধ্বংস অবস্থা, আওলা ঝালা অবস্থায়। কারণ কি সকাল থেকে তাপস কাজে গেছে, তো আজকে আমার ছুটির দিন। আর আজকে হচ্ছে দেশে শুনেছি বোন বলল ষষ্ঠী, তো ভাবছি তাপসকে একটু ভালো মন্দ রান্না করে দেই। খুব তাড়াহুড়া করে রান্নার সব কিছু আয়োজন করলাম, তাই অবস্থা আমার। যাই হোক, কি কি রান্না করছি সেটাই আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে রুই মাছ, হচ্ছে খাসির মাংস। আর মাছটা আমি রান্না করব হচ্ছে এই যে ডাটা আলু দিয়ে। এটা আসলে ক্ষেতের ডাটা, ডাটা আলু দিয়ে। আর এটা হচ্ছে আরেকটা জিনিস দেখাই, খুবই এক্সাইটিং। এই যে এটা হচ্ছে লাল শাক, ক্ষেতের লাল শাক। তো মাছ রান্না করব, তারপরে হচ্ছে মাংসের জন্য আলু কেটে নিয়েছি, ডাটা আলু দিয়ে মাছ রান্না করব, পাঁঠার মাংস করব, আর ডিম করব। ডিমটা হচ্ছে এই যে এখানে সেদ্ধ দিয়েছি, ডিম করব। আর কি কি করি আপনাদেরকে ফাইনাল শেষ হলে দেখাবো আর কি সব কিছু। তো আমি এখন তাড়াতাড়ি রান্না করে নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করব আর কি, তাপসকে যখন সব কিছু সাজিয়ে দেব। যাই তাহলে। এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিই। এই যে মাছের ঝোল, ডাটা আলু দিয়ে রুই মাছ, এটা তাপসের খুবই পছন্দ। তো এই তো মাছের ঝোল হয়ে গেছে। এখন হচ্ছে এই লাল শাকটা হয়ে গেছে। এই যে লাল শাকটা করে নিলাম। লাল শাকের থেকে এই যে লাল লাল সব এই যে জল বের হচ্ছে, তো এটা একটু টানিয়ে তারপরে, তাপস অবশ্য বেশি টানালে পছন্দ করে না, ও বলে যে এই লাল লাল একটু ঝোল দিয়ে ও ভাত মেখে খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, এটাকে আরেকটু টানাবো না, আমি এরকম করেই নামিয়ে নেব আর কি। এটা করেছি রসুন সম্বার দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে তারপর করেছি। এই তো লাল শাকটা হয়ে গেল। এই আমার মাংসটা হয়ে গেছে, পাঁঠার মাংস। কালারটা দেখেছেন তো কি সুন্দর হয়েছে। তো এটা তাপসের মোস্ট ফেভারিট একটা আইটেম, তাপস খুব পছন্দ করে মাটন খেতে। তো এটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। আর এপাশে এটা আপনাদেরকে দেখানো হয় নাই, এই যে মুগ ডাল দিয়ে মাছের মাথা ভেজে নিয়েছি, মাছের মাথা দিয়ে করব, এটাও তাপসের অনেক ফেভারিট। আর এখানে আরেকটা করেছি, আপনাদেরকে দেখাই কোথায় সেটা।
আমি এরকম ওভেনে রাখি গরম থাকার জন্য। এই যে এই যে ডিমের কষা, এটাও তাপসের অনেক পছন্দ। এই তো এগুলো একবারে হয়ে গেলে তারপর আপনাদেরকে দেখাবো। তো আমার রান্না বান্না হয়ে গেছে। এখন এই যে পোলাওটা রান্না করে নিলাম। এই যে গরম গরম পোলাও আর হচ্ছে এই যে বেগুন ভাজা, তাপসের ফেভারেট। তো এখন আমি বেড়ে নিচ্ছি, সব কিছু বাড়া হয়ে গেলে তারপর দেখাচ্ছি কি কি করলাম ফাইনালি। তো আমার ফাইনালি জামাই ষষ্ঠীর খাওয়া রেডি তাপসের জন্য। এই যে আমি কি কি করলাম আজকে। তাপস কি মটরশুঁটির পোলাও, এই যে বেগুন ভাজা, তারপর হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে বড়ি দিয়ে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল, তাপসের অনেক ফেভারিট এটা।
হ্যাঁ, মাছ,
তারপর হচ্ছে এই তো মাটন, এটাও তাপসের ফেভারিট। তারপর হচ্ছে এই যে ডিম ভুনা, এটাও তাপসের অনেক ফেভারিট।
ডিম ভুনা,
সব তাপসের প্রিয় রান্নাগুলো করেছি। এটা হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে।
মাছের
আর তাপস মিষ্টি পছন্দ করে না, মানে অনেকভাবে আমাকে রিকোয়েস্ট করেছে যাতে আমি কোনো মিষ্টি আইটেম না করি।
আর সালাদ। সালাদ দেখাও।
তো এই তো লেবু, কাঁচামরিচ, এই যে সালাদ। তো আমার ঝাল জামার জন্য আমি সব ঝাল ঝাল রান্না করেছি। সে আমাকে রিকোয়েস্ট করেছে কোনো মিষ্টির আইটেম করবা না, আমি যা যা পছন্দ করি তাই করে দিবা। এই তো হ্যাপি জামাই ষষ্ঠী তাপস।
Thank you.
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো বিদায়, বাই বাই।